জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি লোটে মাছ দিয়ে লোটে মাছ লোটে মাছের পোস্ত। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়, ছোট বড় সবার মুখে খুব ভালো লাগবে। আসুন ভিডিওটা শুরু করি। দিয়ে দিচ্ছি ময়দা, দিচ্ছি কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, দিচ্ছি লবণ। এটা দিয়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে অল্প জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নেব। ঘন ব্যাটার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল, মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি লোটে মাছ। এগুলো আমি ম্যারিনেট করে কুড়ি মিনিট রেখে দেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেবো। মাছগুলো এবার ভেজে নেব। এবার আমি মাছগুলো উল্টে দেবো। ভাজা মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলটা কমিয়ে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা আলু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি লবণ আর একটু হলুদ। এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো হালকাভাবে। এরপর পরপর কতগুলো মশলা দিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলো সব আমি আলুর সাথে কষিয়ে নেব। মশলা গন্ধ ছেড়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাজু, চার মগজ আর কিশমিশ বাটা। এটা আমি আলুর সাথে কষিয়ে নেব। চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতন কুক করেছি। বাদামটা একটু কষে এসেছে। আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা।
আর দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো আর পোস্ত দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু নুন। এটা আমি আগের মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আর চাপা দিয়ে দিয়ে কুক করব। মশলাটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা লোটে মাছ। মশলা মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি মশলা ধোয়া জল, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দু মিনিট মতো কুক হতে দেবো। চাপা খুলছি, লো লো ফ্লেমে কুক হয়েছে। শেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। গ্যাস অফ করে দু মিনিট রেখে আমি নামিয়ে সার্ভ করব।
লোটে পোস্তর রেসিপি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।